ইস, মুতেও ধরছে রে, মুতা লই।
এখানে ছাত্রগণ আনাগোনা চলছে, সকলেই হয়ে পড়ো।
আরে হইতে হলে কাম হইব না, দৌড় দে, নাহলে ছাত্ররা দেখতে লাগবো।
এত জ্বালা, রাস্তাঘাটে জ্বালা, বাস টার্মিনালে চলতে গেলে জ্বালা, শান্তি পাচ্ছি না কোথাও। গেটে তোমরা সিকিউরিটি রেখে বাসায় ঘুমাচ্ছ আরামে। দেশের যে হাল পরিস্থিতি পড়েছে, দেশে শান্তি চলে গিয়েছে। গেটে চারটা পাঁচটা তালা মেরেও ঘুমাতে পারবা না। কখন জানি দেখবা ফুস করে মাথায় গুলি মেরে শেষ করে দিয়েছে। আমরা গোপন বৈঠক করতে এসেছি, কার পরিস্থিতি কিরকম আছে আমি জানার জন্যই এখানে ডেকেছি। এই বেটা হলকু, তোমাকে কে আমি গোলা বারুদ কম দিয়েছিলাম? তুমি দেশের পরিস্থিতি স্বাভাবিক করতে পারছিলে না কেন? আমার কথার জবাব দিচ্ছ না কেন? আর তোমাকেও বলছি, তোমাকে আমি বারে বারে বলেছিলাম যা করার আগে বাগেই করে নিবা। এখন আমি কোথায় যাব, কিভাবে দাঁড়াবো, মাথায় টেনশন, একদিকে এই জ্বালা আমার আর সইছে না। এই বেটা, ইন্টারনেট সেবা বন্ধ করে রেখে কি কাজটা করতে পারলা তুমি? তোমার দিকের পরিস্থিতি কি আমাকে একটু বলো।
স্যার জবাবটা আমি কিভাবে দিব বলেন? আমি আমার ফোর্স সব দিক দিয়ে লাগাই দিছি, আপনাদের জন্য কি করি নাই? আপনাদের সরকারের বাঁচানোর জন্য আমি কি করি নাই বলেন? কোন জায়গায় কোন কাজটা করি নাই? আপনাদের যত অনৈতিক কাজ, যত অবৈধ কাজ, যত দুদকের মামলা, যত কিছু আছে সব কিছু তো আমি হ্যান্ডেল করছি। আমি কোন কাজটা আপনাদের করি নাই? আপনাদের কোন এমপি মন্ত্রী কোন নেতারে আমি সাপোর্ট দিই নাই? দিছি? আজকে আমার কি পরিস্থিতি দেখছেন? আমি একটা বিসিএস ক্যাডার ছিলাম, আমি বাংলাদেশের পুলিশের সবচেয়ে বড় পজিশনে ছিলাম। আজকে আমি আমি কই দাঁড়ায় আছি আপনাদের কারণে, আপনাদের সরকারের চামচামি করতে গিয়ে, দালালি করতে গিয়ে আজকে আমার এই অবস্থা।
আমি কি এই অবস্থায় পড়তাম? আপনাদের জন্য কি করি নাই আপনি বলেন। এখন আমার কি গতি দেখছেন? আমার কি যশ খ্যাতি প্রতিপত্তি কম ছিল? আপনাদের কারণে আজকে আমার এই পরিস্থিতি। আরে বেটা, কি বালটা কাজ করছিস তুমি? তোমার সার্ভারে কি বালের সমস্যা? আমি একজনের ভিডিও কল দিয়ে কি দেখাইছি না দেখাইছি এইগুলা কেন আসছে? কি বালের কাজটা করছো তুমি? হ্যাঁ মিয়া, আবার কথা বলো মিয়া, মন্ত্রী তো আছো তুমি। আমি কি বলবো বলেন? আমি এখন নিঃস্ব, আমার দললে তো আমার আমার ব্যারেল মেরে দিব। আরে যে দরবেশ বাবা, হ্যাঁ কি দাড়ি কামাইয়া ইয়ে হয়ে গেছে না, টাকা পয়সা একটু কম গিলতা, মানে বন্ডামের একটা লেভেল আছে, আপনারা এইগুলার মানে চরম লেভেলে চলে গেছে। আমার এই জায়গায় বলার কিছু নেই। এখন আমারে ধরবো, আমারে ডিম দিব, যেটা এতদিন দিছি আমি, আমি এখন খাইয়াম, আর কি করার আছে আমার? শিট।
হ্যাঁ মিয়া, আপনাদের কথা শুনেই তো নেট সেবা বন্ধ রাখছি। আর পোলা মানে কেতে কি করে ভাইরাল করে আছে, এটা আমার কি দোষ? হ্যাঁ, আমার কোনো দোষ আছে? আপনারা উপর থেকে যা কইছেন ওইগুলা শুনে না পোলা বানায় গেছে, আমি কালারিং হয়ে গেছি গে। পোলা বান জেনে পায় হেনে আমাদের মারে।
এই বেটা চোর, তোমাকে পদে না রেখে কি টাকা খাওয়ার কম সুযোগ করে দিয়েছিলাম? আর তুমি দাড়িগুলা কি সুন্দর ছিল, এগুলা কেটে মেটে কি করে এসেছ? হ্যাঁ?
আপনি জানেন কত ঝড় তুফান পার করে আমার এখানে আসতে হয়েছে।
কিভাবে কি করা যায়?
ইস, মুতেও ধরছে রে, মুতা লই।
ওখানে ছাত্রগণ আনাগোনা চলছে, সকলেই হয়ে পড়ো।
আরে হইতে হলে কাম হইব না, দৌড় দে, নাহলে ছাত্ররা দেখ খেলাইব।
ওরে বাবা রে, এগুলো কেডা?